আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডের জন্য আমি এই কেকটা রেডি করেছিলাম। তার প্রত্যেকটা বার্থডেতেই আমার কেক দেওয়া হয় আমার নিজের হাতের। তো এবারও হচ্ছে তার বার্থডেতে আমি একটা কেক রেডি করেছিলাম। আর প্রত্যেকবার আমি একটু ইউনিক করে কেকটা দেওয়ার ট্রাই করি, মানে একটু ইউনিক ডিজাইনের করে। তো এবারও চিন্তা করছিলাম ডিজাইনটা কীরকম দেয়া যায়। পরবর্তীতে আমার মাথায় আসলো, কিছুদিন আগে আমি একটা কেক আপনাদের সাথে শেয়ার করেছিলাম ইয়েলো আর ব্ল্যাক এর মধ্যে, সেই কেকটাকে আমি পিঙ্কের মধ্যে কম্বাইন করে কেকটাকে হচ্ছে আমি ডিজাইন করব। তো যেরকম চিন্তা সেরকম কাজ শুরু করে দিয়েছিলাম। প্রত্যেকটা লেয়ারের মধ্যে বেশি করে চকলেট গানাশ অ্যাড করে দিয়েছিলাম, কারণ ওরা হচ্ছে অতিরিক্ত চকলেট পছন্দ করে। যার কারণে আমি একটু বেশি করে চকলেট গানাশ, ক্রিম দিয়ে হচ্ছে ফুল কেকটাকে নর্মাল কোটিং করে ফ্রিজের মধ্যে সেট হতে দিয়েছিলাম। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে জুলাই 15 তারিখ থেকে আমাদের অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটা করতে পারবেন, যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। আমাদের এই কেকের ক্লাসটা করে কিন্তু আপনারা বিজনেস স্টার্ট করতে পারবেন, কারণ আমাদের কেক ক্লাসটা হচ্ছে মূলত যারা বিজনেস করবে তাদের জন্যই। যারা হচ্ছে কেকের ক্লাস করে বিজনেস স্টার্ট করতে চান তারা কিন্তু এই কেকের ক্লাসটা একবার হলেও করে দেখবেন, কারণ আমাদের কেকের ক্লাসের মধ্যে 7 থেকে 8টা ফ্লেভারের কেক শেখানো হয়। তার পাশাপাশি কীভাবে বিজনেস বিজনেস হচ্ছে স্টার্ট করবেন, কীভাবে বিজনেসগুলো হচ্ছে রান করবেন, কোথায় পাইকারি প্রোডাক্টগুলো পাওয়া যায়, কীভাবে হচ্ছে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করে লাভটা আপনি নির্ধারণ করবেন বা কত টাকা লাভ করে আপনি সেল করবেন, কত টাকা কস্টিং নির্ধারণ করবেন, সবকিছু নিয়ে কিন্তু আলোচনা করা হয়ে থাকে। মানে সবকিছু নিয়ে আপনাদেরকে আইডিয়া দেওয়া হবে যে কত টাকা আপনারা প্রফিট রেখে কেকগুলো সেল করবেন বা আপনার কেকের প্রাইসিংটা কীভাবে আপনারা নির্ধারণ করবেন। সো সো যারা যারা হচ্ছে এই কেকের ক্লাসটা করতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ আঞ্জুমস কেকের মধ্যে ইনবক্স করে দিলে বাকি সব ডিটেলস আমাদের মডারেটর আপনাদেরকে জানিয়ে দিবে। যেহেতু জুলাইয়ের 15 তারিখ থেকে স্টার্ট হচ্ছে, হাতে বেশি সময় নেই, চেষ্টা করবে তাড়াতাড়ি করে আপনার সিটটা বুকিং করে ফেলার, কারণ আমাদের প্রত্যেকবারই দেখা যায় সিট একদম খালি থাকে না, ফুলফিল হয়ে যায়। কথা বলতে বলতে আমি কিন্তু এই কেকটার ফিনিশিং এ চলে আসলাম। ওই যে বলেছিলাম আমি কেকটা একটু পিঙ্ক কালারের মধ্যে করব, সেজন্য আমি এখানে পিঙ্ক কালারটা ইউজ করেছি। এখানে কিন্তু আমি শুধুমাত্র পিঙ্ক কালার দিয়ে এই কালারটা আনিনি। আমি এখানের মধ্যে জেল কালারের মধ্যে ম্যাজেন্টা কালারটা ইউজ করেছি আর অল্প করে হচ্ছে ইয়েলো কালার ইউজ করে এই কেকের কালারটা এনেছিলাম। কিন্তু পিকচারের মধ্যে মনে হচ্ছে জাস্ট পিঙ্ক, বাট কালারটা আনতে কিন্তু আমার ২টা ৩টা কালার অ্যাড করা লেগেছে। এরপর নিচে যে ম্যাজেন্ডা কালার দিচ্ছিলাম সেটাও হচ্ছে জেল কালারের ম্যাজেন্ডা, দেন হচ্ছে অল্প করে পিঙ্ক কালার ইউজ করে আমি নিচের কালারটা এনেছিলাম। আর দুইটা কালার কম্বিনেশন কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। ফিনিশিংটা হয়ে যাওয়ার পর আমি নিচে হচ্ছে একটা প্যালেট নাইফের সাহায্যে এভাবে ডিজাইন করে দিয়েছি। এরপর আমি উপরের ডিজাইনগুলো বা ডেকোরেশনগুলো স্টার্ট করে দিচ্ছিলাম। প্রথমে আমি একটা গোল্ডেন লিফ দিয়ে পুরো কেকটার মধ্যে এভাবে একটু সুন্দর করে ডিজাইন করে দিলাম এক পাশ দিয়ে। এরপর কিছু গোল্ডেন পার্ল অ্যাড করে দিচ্ছি। যখন আসলে নিজের মন মতো করে কেকটা সাজানো লাগে তখন কিন্তু ইচ্ছা করে খুব সুন্দরভাবে কেকটাকে ডেকোরেশন করার জন্য। এর জন্য আমি কোনো কিছুরই কমতি রাখিনি। যা যা আমার মন চেয়েছে কেকটার মধ্যে দেওয়ার তা তা হচ্ছে আমি একটা একটা করে অ্যাড করে দিচ্ছিলাম। একটু হোয়াইট, পিঙ্ক আর গোল্ডেন বল অ্যাড করে দিয়েছি। কিছু হচ্ছে গোল্ডেন কালার আমি হার্ট অ্যাড করে দিয়েছি। আর একটা সুন্দর থেকে ক্রাউন অ্যাড করে দিয়েছিলাম। আমার বান্ধবী কিন্তু এই ক্রাউনটা খুবই পছন্দ হয়েছিল। আর আমার কাছে কিন্তু এই কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লেগেছে। আপনারা কিন্তু কমেন্ট বক্সের মধ্যে অবশ্যই জানাবেন যে আজকের এই কিউট পিঙ্ক কালারের কেকটা দেখতে আপনাদের কাছে কেমন লেগেছে।